আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঘুম থেকে উঠেই সকাল সকাল দেখলাম টেবিলের ওপরে কাঁঠাল রাখা। আর কাঁঠাল আমার শাশুড়ি এবং আমার হাজব্যান্ড দুইজনই ভীষণ পছন্দ করে এবং তারাই তাদের পছন্দের খাবারটা খাচ্ছিল। রান্নাঘরে এসে দেখলাম দেশি স্টাইলে একদম ঘরোয়া উপায়ে ফ্রাইড রাইস করা এবং এই খাবারটা আপনাদের ভাইয়াই রান্না করে। তিনি সকালে যখন বাসায় থাকেন মূলত তিনি চেষ্টা করেন সকালে কিছু একটা করে আমাদের খাওয়াতে। আর এই যে সেলন টিটা, এটা কিন্তু আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে এটার অনেক রিভিউ আমি সোশ্যাল প্ল্যাটফর্মে দেখেছি। আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম এটার টেস্ট কেমন সেটা দেখার জন্য। তবে আগে তো খেয়েছি, এখন ভয়েস ওভার দিচ্ছি। আমার কাছে ব্যক্তিগতভাবে খুব একটা বেশি ভালো লাগেনি। চাটা খাওয়ার বেশ কিছুক্ষণ পর ভাবলাম যে আমি একটু ফ্রাইড রাইস খাই, আর সেটা খেয়ে বারান্দায় গিয়ে দেখলাম যে ভাগ্নি তার আর্ট নিয়ে খুব বেশি ব্যস্ত। ইদানিং ভাগ্নি আর ভাতিজির ভেতরে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা তারা আর্ট করতে খুব বেশি পেইন্ট করতে পছন্দ করছে। বিভিন্ন মাটির জিনিসগুলোতে, ঘরের টুকিটাকি জিনিসে দেখছি পেইন্ট করে এবং মাশাআল্লাহ বেশ ভালোই পেইন্ট করতে পারছে। তো এই জিনিসটা আমার মনে হয় যে অ্যাপ্রিসিয়েট করার মতো এবং ওদের দুইজনকে আমি সাধুবাদ জানাই। আর ওরা যাতে আরও ভালো কাজ করতে পারে এর জন্য আমি সবসময় তো উৎসাহ দেই। ওদের কাজে কিন্তু মোটামুটি ফ্যামিলির সবাই খুব খুশি, যারাই জানছে কিংবা দেখছে ওদের কাজগুলো বলছে যে বাহ, ছোট্ট দুইজন মানুষ তো বেশ ভালোই আর্ট করতে পারে। বারান্দায় এসেছিলাম, ভেবেছিলাম বেশ কিছুক্ষণ বসে থাকবো, নিজের মতো করে একটু গাছপালার দিকে তাকিয়ে থাকবো, মনটা ভালো হয়ে যাবে। আর মন তো ভালো হয়েছে এই গাছপালার দিকে তাকিয়ে, তার মধ্যে মনটা আরও বেশি ভালো লাগছে ভাগ্নের হাতের এই আর্টটা দেখে। তবে মাশাআল্লাহ ও বেশ ভালো কাজ করছে। আর এই হচ্ছে তার ফাইনাল লুক। আপনারা দেখে জানাবেন কমেন্টের মাধ্যমে যে আমার ভাগ্নির আঁকাটা ঠিক কেমন হয়েছে, আপনাদের কাছে মূলত কেমন লাগছে। ভিডিও তো শেয়ার করেছি, ভাবলাম একটা স্টিল পিকচার শেয়ার করি। তো বারান্দা থেকে চলে এসেছিলাম রান্নাঘরে এবং রান্না বান্না কিন্তু প্রায় শেষের দিক করেই আপনাদের সাথে শেয়ার করছি। মুরগির গোস্ত রান্না করেছি, ডাল করেছি, ভাত হচ্ছে এবং সাথে একটা ভাজি করে নিব। আজকে দুপুরে মূলত আমার ননাসরা আমাদের সাথে লাঞ্চ করবে, আমরা একসাথে লাঞ্চ করব। রান্নাবান্না করছিলাম, সেই ফাঁকেই দেখলাম আমাদের ছোট্ট পেখম এসে আমাকে জিজ্ঞেস করছিল, মামি তুমি কেমন আছো, তুমি কি রান্না করছো, মামি তুমি আমার জন্য রান্না করছো, তার কত কথা। তো কথা বলা শেষ হলে বলল যে মামি তুমি রান্না করো, আমি যাচ্ছি। পেখমের সাথে কথা বলছিলাম, কিন্তু চুলায় কিন্তু আমার রান্না ছিল। এই ভাজিটা করে নিচ্ছি। এর আগে আপু এই দুন্দুল ভাজিটা অনেক বেশি পছন্দ করেছে। আর আমার মুরগির গোস্তটা রান্না শেষ, ডাল শেষ, ভাত রান্না করা শেষ, এখন ভাজিটা হয়ে গেলে মোটামুটি আমরা খাওয়া শুরু করে দিব। আর এদিকে আমি এসে দেখছি পেখম আবার মেহেদি দেয়া নিয়ে খুব বেশি ব্যস্ত হয়ে পড়েছে। পেখমের হাতে তার মাহি আপু মেহেদি দিয়ে দিচ্ছে এবং সে খুব আগ্রহ ভরে বলছে, মাহি আপু সুন্দর করে দিয়ে দাও, আরও কত কথা বলছে। তো যাই হোক, ওদের এই মেহেদি দেওয়া থেকে রান্নাঘরে আবার চলে এসেছি এবং রান্না আলহামদুলিল্লাহ সব শেষ, ভাজিটাও হয়ে গিয়েছে। এখন আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিব। পেখম এত সুন্দর করে মেহেদি দিল, ভাবলাম একটা ছবি শেয়ার করি আপনাদের সাথে। আর এখন প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যার দিকে চলে এসেছে। আমাদের পেখম মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস পরেছে। তো দুষ্টুমি করে আমি ওকে বলছিলাম যে তোমার মতো এরকম আমি একটা ড্রেস কিনতে চাই, তুমি কোথা থেকে কিনেছো আমাকে বলো তো। তো ও বলছে যে না মামি, তুমি এরকম ড্রেস পরবে না। তো আমি বললাম যে কেন, তুমি পরবে আমি কেন পরবো না? তো বলছে যে না, আমার ড্রেস আমি দেখাবো না কেমন, আর তোমাকে পরতেও দিব না। কেন জানি মনে হচ্ছে যে পেখম আমার উপর অনেক রাগ করেছে। আর এদিকে ড্রয়িং রুমে এসে দেখি ভাগ্নে অভিনব উপায়ে আইসক্রিম খাচ্ছে। আইসক্রিমের কোণের ভিতরে ও কলা নিয়ে খাচ্ছিল। তো ওটা দেখে আমরা ওকে একটু রাগানোর চেষ্টা করছিলাম। আর পাশাপাশি পেখম দেখলাম অদ্ভুতভাবে বসেছে, তো এটা নিয়েই সবাই বলছিল যে তুমি এত সুন্দর করে বসেছো। তো এই তো টুকটাক আমাদের সন্ধ্যার সময়গুলো কাটছিল। আর রান্নাঘরে আমি আবার চলে এসেছি, কাঁঠালের বিচিগুলো ভেজে নিচ্ছি। আমার কিন্তু কাঁঠালের বিচি ভাজাটা অনেক বেশি পছন্দ খেতে, আমার বেশ ভালো লাগে। তবে সিলিন্ডার গ্যাস বলে একটু কৃপণতা করি, ভাজতে ইচ্ছে করে না। যাই হোক, তো এক পাশে তো কাঁঠালের বিচি ভাজা হচ্ছে, আরেক পাশে আমি গরুর গোস্ত বসিয়ে দিয়েছি। দুপুরে আমার ননাসদের আসার কথা থাকলেও ভাগ্নে আর ভাগনা এসেছে, কিন্তু আপু আর দুলাভাই আসেনি। তো দুপুরে একসাথে তো আপু আর দুলাভাইয়ের সাথে খাওয়া হলো না, তো ভাবলাম যে রাতে অ্যাটলিস্ট খাই। আর ভাইয়া যেহেতু অসম্ভব রকমের খিচুড়ি পছন্দ করে আর গরুর গোস্ত পছন্দ করে, তো ভাবলাম ভাইয়ার পছন্দ অনুযায়ী রান্না করি। ভাইয়া আপু এসেছে, আমরা আমাদের মতো কথা বলেছি। আমি চাই না আমার ভিডিও করার কারণে ভাইয়া কিংবা আপু অস্বস্তি বোধ করুক। কিছু মুহূর্ত আছে আসলে ওগুলো গোপন থাকাটাই ভালো। তাদের সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করা, কথা বলা, তো এগুলো আসলে নাই বা ক্যামেরায় ধারণ করলাম। আর আমার কোনো কাজে কেউ অস্বস্তি বোধ করুক সেটা আমি একদমই চাই না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আজকের মতো আসছি, আল্লাহ হাফেজ।